আগের দিনে তোমরা দেখেইছো যে আমরা কাল গিয়েছিলাম লেবু চুরি করতে। এখানে মোটামুটি আমাদের সব রেডি হয়ে গেছে, লঙ্কা, নুন, জলজিরা। সন্টু ভাই লেবুগুলো কেটে কেটে দিচ্ছিল, আর এইদিকে আমরা সবাই মিলে ছাড়াচ্ছিলাম লেবুটা। রঞ্জন ভাই পরিমাণ বুঝে এখানে নুন দিচ্ছিল। তারপর লেবুর মধ্যে দিয়ে দেয় ঝাল ঝাল লঙ্কা, সাত থেকে আট পিস মতো লঙ্কা দেয়। লেবুটা কিন্তু অনেকটাই মিষ্টি ছিল। এতগুলো লঙ্কা দেওয়ার পর আমরা খেতে পারবো তো সেটাই আমরা ভাবছিলাম। নুন লঙ্কা দেওয়ার পর ভালোভাবে ওইটাকে মিক্স করে নিল। তারপর দিয়ে দেয় জলজিরা। সন্টু ভাই এদিকে তারপর ভালোভাবে ঝাঁকিয়ে ভালো করে মিক্স করে নিল। তারপর দিয়ে দেয় এখানে পরিমাণ মতো একটু চিনি। আর তারপর হয়ে যায় আমাদের লেবু মাখা এখানে রেডি। এই দেখে তো সবার চোখে মুখে জল চলে আসে, তাই আর বেশি দেরি না করে আমি একটু টেস্ট করে নিলাম। আমরা তো ভাবলাম অনেকটাই ঝাল হয়েছিল, কিন্তু ভালোই হয়েছিল। আর তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখে নাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।